ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় পাহাড়ি ঢলের পানিতে তলিয়ে সুবর্ণা আক্তার নামে এক অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু হয়েছে। বুধবার সকাল 11টার দিকে আখাউড়ার বীরচন্দ্রপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। সুবর্ণা একই এলাকার পারভেজ মিয়ার স্ত্রী। তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা গাজালা পারভিন রুহি বলেন, সকালে পাহাড়ি ঢলের পানিতে নিজেদের ঘর ডুবে যাওয়ার আশঙ্কায় ঘর থেকে বের হয়ে সুবর্ণা পাশের বাড়িতে যাওয়ার চেষ্টা করছিলেন। এ সময় তিনি হোঁচট খেয়ে একটি গর্তে পড়ে ডুবে যান। পরে স্থানীয় লোকজন তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।